প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের সকলকে চিকিৎসা বিষয়ক অনুষ্ঠান dprc hospital স্বাস্থ্য কথা দেখবার জন্য। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন প্রতি সপ্তাহের এই দিনে আমরা একটি নির্দিষ্ট স্বাস্থ্য সমস্যা এবং তার সম্ভাব্য পরামর্শ নিয়ে এই অনুষ্ঠানে আলোচনা করে থাকি। প্রিয় দর্শক, আজও তার ব্যতিক্রম হবে না। এই পর্যায়ে আজকে আমরা কথা বলবো ফিজিওথেরাপি এবং প্যারালাইসিস এবং তার পুনর্বাসন চিকিৎসা এই বিষয়টি নিয়ে। প্রিয় দর্শক, আপনারা চাইলে এই সংক্রান্ত প্রশ্ন নিয়ে অনুষ্ঠান চলাকালে সরাসরি টেলিফোনে আমাদের সঙ্গে কথা বলতে পারবেন। আমাদের phone number zero nine six double one double eight double seven double eight এবং zero nine six double one double five double four double three. প্রিয় দর্শক, আপনারা চাইলে আমাদেরকে এস এম এস করতে পারেন। আমাদেরকে এস এম এস করতে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করুন কেডিপি স্পেস আপনার নাম স্পেস আপনার সমস্যা লিখে পাঠিয়ে দিন ফোর ওয়ান ফোর ওয়ান এই নম্বরে। প্রিয় দর্শক, আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন dprc হসপিটালের চেয়ারম্যান, বাত ব্যথা প্যারালাইসিস এবং ফিজিওথেরাপি স্পেশালিস্ট ডাক্তার মোহাম্মদ shafiullah prodhan. আপনাকে আজকে আমাদের অনুষ্ঠানে আসবার জন্য স্বাগত জানিয়ে আমাদের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করছি। আমরা যে জায়গাটিতে আমাদের আলোচনা শুরু করতে চাই সেটি হচ্ছে যে আমরা জানি যে ব্রেইন স্ট্রোক পরবর্তী সময়ে বা বিভিন্ন কারণে মানুষ যখন প্যারালাইসিস সমস্যায় আক্রান্ত হন তখন তার যে ফিজিওথেরাপি দরকার সেই বিষয়টিকে নিয়ে আমরা হাইলাইট করতে যাচ্ছি। তো আমি যদি এভাবে শুরু করি যে ধরা যাক একজন লোকের ব্রেইন স্ট্রোক হয়েছে, তার পরবর্তী তার প্যারালাইসিস ডেভেলপ করেছে, তিনি ঠিক কোন মুহূর্ত থেকে ফিজিওথেরাপি শুরু করবেন বা তার জন্য কোনটা সবচেয়ে ভালো হবে একটু যদি বলেন।
অবশ্য আসলে আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস এবং অন্যান্য রোগের কারণে প্যারালাইসিস এবং এই জাতীয় রোগীর সংখ্যা ডে বাই ডে সারা ওয়ার্ল্ডে যেভাবে বৃদ্ধি পাচ্ছে এবং বাংলাদেশেও, এবং প্রচুর প্যারালাইসিস এবং প্রতি প্রায় দেখা যায় দুই একটা ফ্যামিলিতেই এই জাতীয় রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে।
জি জি
তো এই জিনিসটা হচ্ছে সবচেয়ে বেশি আমরা যে প্যারালাইসিসে যেটা আপনার বলেন স্ট্রোকজনিত প্যারালাইসিস, স্ট্রোক ব্রেন হ্যামারেজ হোক অথবা ইস্কেমিক হোক, যাই হোক না কেন, সেটা ডান পাশ অথবা বাম পাশ অবশ হয়ে যেতে পারে, রোগী কথা বলতে সমস্যা হতে পারে, অথবা একটা হাত হতে পারে, একটা পা হতে পারে, অথবা তার কথা বলতে না পারতে পারে, চোখে দেখতে সমস্যা হতে পারে, মানে টোটাল সিস্টেমে বিভিন্ন রকম সিস্টেমে নার্ভাস সিস্টেমে অকেজতা বা অসারতা আসতে পারে, তা থেকে শারীরিকভাবে সে টোটালি প্যারালাইসিস হয়ে যেতে পারে।
হুম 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 জি শরীরের একটি অংশ বা দুই অংশ উভয় অংশ হতে পারে। জি হুম হুম জি জি
তো এই রুগীগুলোকে আসলে স্টেজ ওয়াইজ ট্রিটমেন্ট দেওয়া হয়। সাজেজ কেউ যদি ব্রেন স্ট্রোক করে, স্ট্রোকের পরবর্তীতে দেখা যায় হয়তো তাকে মেডিকেল সাপোর্ট দেওয়ার প্রয়োজন হয়, কোনো হসপিটালে তাকে ভর্তি করে দেওয়া হয়, দেওয়ার পরে সেখানে কিছুদিন তাকে আপনার মেডিকেল ট্রিটমেন্ট দেওয়া হয় যেন সে মেডিকেলি স্টেবল হয়।
জি
যদি সে মারা যায় সেটা তো অন্য কথা, যদি সে মারা না যায় তাহলে সে ব্যাক করে এবং দেখা যায় এক পাশ অবশ হয়ে গিয়েছে। তো ওই রুগীগুলাকে আসলে যেদিন থেকে সে স্ট্রোক করলো ঠিক ওই দিন থেকে আপনাকে ফিজিওথেরাপি চিকিৎসা চালিয়ে যেতে হবে। এখানে ওই দিন থেকে যদি ফিজিওথেরাপি চিকিৎসা না চালানো হয়, যেটা হচ্ছে একটা মানুষ যখন অসাড় হয়ে গেল, সে আইসিইউতে থাকুক অথবা সিসিইউতে থাকুক অথবা পোস্ট কেয়ারে যে কোনো অথবা জেনারেল হসপিটাল বেডে যেখানেই থাকুক, সে কিন্তু তার শরীরের অংশ নাড়াতে পারে না বা চলাফেরা করতে পারে না। এতে তার মাস্কুলোস্কেলেটাল, নার্ভাস সিস্টেম, কার্ডিওভাস্কুলার এবং টোটাল প্রত্যেকটা সিস্টেমে কিন্তু আপনার সমস্যা শুরু হয়ে যাবে। দেখা যায় সার্কুলেটরি সিস্টেমে যদি সমস্যা হয় তা পর্যাপ্ত নিউট্রিশন পাবে না ব্লাড সাপ্লাইয়ের কারণে, এবং মাস্কুলোস্কেলেটাল সিস্টেম যেহেতু আমরা সুস্থ মানুষ যারা চলাফেরা করতে পারি, নাড়াচাড়া করতে পারি, কিন্তু ওই রুগীগুলো কিন্তু করতে পারে না। এবং ওই দিন থেকেই যদি প্রপার ফিজিওথেরাপি এবং রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট না দেওয়া হয়, দেখা যায় রুগীগুলা আস্তে আস্তে স্বাভাবিক জীবনও আসে না, অথবা পরবর্তীতে যদি রুগী বেঁচেও থাকে কিন্তু দেখা যায় বিভিন্ন রেজিডুয়াল প্রবলেম বা ডিসেবিলিটি বা পঙ্গুত্ব নিয়ে বেঁচে থাকতে হয় রোগীকে।
জি, কিন্তু আমাদের মধ্যে বা আমাদের সাধারণ মানুষদের মধ্যে এরকম একটি ধারণা কিন্তু আছে যে ঔষধের মাধ্যমে এই অবসতা বা অসারতা, পায়ের বা হাতের যে অংশ বা শরীরের যে অংশ অসাড় হয়ে গেছে, হয়তো এক সময় ওষুধ খাওয়ার মাধ্যমে সেটি সেরে যাবে বা ভালো হয়ে যাবে। কিন্তু আপনি যেটা বলছেন যে আসলে ঔষধের এই ক্ষেত্রে তো খুব বেশি ভূমিকা নাই, ফিজিওথেরাপির ভূমিকাটাই সবচেয়ে বেশি। এই বিষয়টি একটি আমাদের দর্শকদের জন্য বলবেন যে আসলে ধারণাটা কোন জায়গাটায় নেওয়া উচিত, ঔষধ আগে নাকি ফিজিওথেরাপি আগে এই সব ক্ষেত্রে?
অবশ্য আসলে আমি একটা স্পেসিফিক কেস নিয়ে কথা বলি, সাজেস স্ট্রোক, ব্রেন স্ট্রোক যেটা নিয়ে আমরা কথা বলছি বারবার। তো এই স্ট্রোকে যেটা প্রথমত ঔষধের যে ভূমিকাটা, এখানে ঔষধ কি করবে, মেডিকেল স্টেবিলিটি। সাজেস স্ট্রোক কেন হয়, হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিস অথবা হাই কোলেস্টেরল, তো এগুলার কারণে হয়তো তার রক্তনালী ছিঁড়ে গেল বা ইস্কেমিয়া হয়ে ব্রেন সমস্যা হলো। তো এই ক্ষেত্রে যে কজগুলা মানে কারণগুলোর জন্য ঔষধ হচ্ছে মেইন ট্রিটমেন্ট। ওষুধ দিলে ও কারণগুলা সমাধান হয়ে যাবে।
জি জি।
কিন্তু যেই আপনার ইনজুরিটা হলো বা
এবং স্ট্রোক পরবর্তী সময় অ্যাকিউট স্টেজে তখন সে ঔষধ ব্যবহার করবে শরীরের বিভিন্ন অন্যান্য কারণে আর কি।
অন্যান্য কারণে, কিন্তু স্ট্রোকের কারণে যে প্যারালাইসিস হয়ে গেল বা অসারতা, এটার ক্ষেত্রে ওষুধের তেমন কোনো ভূমিকাই নেই।
জি জি।
এখানে একমাত্র ট্রিটমেন্টই হচ্ছে আপনার প্রপার ফিজিওথেরাপি এবং রিহ্যাবিলিটেশন।
আচ্ছা, আমরা যদি বলি যে একজন রোগ একজন রোগী এরকম যদি হয়ে যায় যে তার কিছু অংশ, আমরা জানি যে প্যারালাইসিসের বিভিন্ন রকম প্রকারভেদ আছে, কারো কম হয়, কারো পুরো অংশ হয় বা কারো একটি পা বা একটি হাত হয়। তো আসলে ফিজিওথেরাপি নেয়ার ক্ষেত্রে এই ক্ষেত্রে তাকে কি করতে হবে? সে কি ফিজিওথেরাপি সেন্টারে গিয়ে এটি শিখে এসে বাসায় করতে পারবেন, নাকি ওখানে ভর্তি থেকে তাকে এরকম সমস্যা দূর করতে হবে?
আসলে এটা আমি আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। দেখা যায় আমার প্র্যাকটিসও অনেক সময় রুগী এসে বলে যে স্যার আমার রুগী স্ট্রোক অথবা প্যারালাইসিসগ্রস্ত হয়ে হয়েছে, এটা আমরা এনে এনে ফিজিওথেরাপি দিই, অথবা একজন লোক পাঠিয়ে দেন বাসায় গিয়ে ফিজিওথেরাপি দেওয়ার জন্য।
জি,
এটা অনেক সময় অনেক অন্য ডাক্তার হয়তো বলে যে ফিজিওথেরাপি দিতে হবে। আসলে ফিজিওথেরাপি চিকিৎসাটা দিতে হলে ফিজিওথেরাপি চিকিৎসকের প্রয়োজন এবং ফিজিওথেরাপি সাবজেক্টের উপরে পড়ালেখা করা বিশেষজ্ঞের প্রয়োজন। এবং এই ক্ষেত্রে আপনার আমরা নির্ধারণ করব রুগী কি কি অ্যাকর্ডিং টু রুগীর অ্যাসেসমেন্ট অনুযায়ী যে রুগীটা কোন স্টেজে আছে, হ্যাঁ শারীরিক অবস্থাটা কি, যদি
রোগীর অবস্থা অনুযায়ী অবশ্যই। জি, আমরা বিষয়টি নিয়ে আসছি। একজন দর্শক ফোন করেছেন, ফোনটা নেব। হ্যালো, জি দর্শক বলুন।
হ্যালো, আমার কথা বলছেন
জি বলুন।
যে আমার হাতে মানে আজকে তিন বছর আগে আমি একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম,
জি
তো এখন ওইটা বছর খানেক ভালো ছিলাম, এখন আবার আমার হাতটা খুব ব্যথা করতেছে শোল্ডারের ভিতরে। এখন আমি থেরাপি দিচ্ছি শোল্ডারে।
জি দর্শক, আপনি আপনি একটু আমাদের বলবেন আপনার হাতে কি সমস্যা হয়েছিল, ভেঙে গিয়েছিল বা অন্য কি সমস্যা হয়েছিল?
না না না, আমার মানে গাড়ি অ্যাক্সিডেন্ট একটু ইয়া ইয়া হয়েছিল, ব্যথা পাইছিলাম মানে ঝাঁকুনিতে।
জি
তারপর আমি ডাক্তার দেখাইছি, তখন ডাক্তারে দেখে বলছে যে কোনো ইয়েও হয় নাই, ফ্র্যাকচার হয় নাই, কিছু নাই।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমি আমাকে ওই ব্যথার ওষুধ দিল, ওই ওষুধ খাওয়ার পর আমি মোটামুটি সুস্থ হয়ে গেলাম।
কিন্তু এখন মাঝে মধ্যে এই ব্যথাটি বাড়ছে।
এখন আবার আমার ওই ব্যথা শুরু হয়েছে।
আপনার হ্যাঁ আপনার কি এখন হাত দিয়ে চুল আশ্রাইতে বা জামা গায়ে দিতে, পিঠ চুলকাইতে কষ্ট হয়?
আপনাকে ধন্যবাদ দর্শক। আপনি কিছু জিজ্ঞেস করবেন?
হ্যাঁ, কষ্ট হয়, কষ্ট হয়।
আচ্ছা জি, ধন্যবাদ আপনাকে।
জি দর্শক, আপনাকে ধন্যবাদ। যদিও আজকে আমরা ব্যথার সমস্যা নিয়ে কথা বলছি না, তাও আমাদের দর্শক যেহেতু ফোন করেছেন, আপনি কিছু বলবেন।
অবশ্যই আসলে ওনার যে কমপ্লেনটা এটা বোঝা যাচ্ছে ফ্রোজেন শোল্ডার, এটা খুব কমন একটা কমপ্লিকেশন পোস্ট অপারেটিভ বা পোস্ট ট্রমাটিক।
ট্রমাটিক আছে।
ওনার যে সমস্যাটা হয়েছে উনি আঘাত পেয়েছিল, তারপরে ওই সময় হয়তো আঘাতের পরে আমরা কিছুদিন ডক্টর সাহেবেরা কিছু ব্যথার ওষুধ দিয়ে থাকে, সেটাই ট্রিটমেন্ট ট্রিটমেন্ট তার সঠিক ছিল, তখন সে ভালো হয়ে গিয়েছে।
হুম হুম জি
কিন্তু পোস্ট এই যে আঘাতের কারণে এখন দীর্ঘমেয়াদী এখন দেখা যায় যে তার জোড়াতে বিভিন্ন কারণে আমরা বলি পেরি আর্থ্রাইটিস বা পেরিক্যাপসুলাইটিস, যেটা ডাক্তারি ভাষায় কয়েকটা নাম আছে, আমরা ফ্রোজেন শোল্ডার বলে থাকি, এটা এখন আবার ডেভেলপ করেছে। তো দর্শক, আপনার এই রোগের এখন একমাত্র ট্রিটমেন্টই হচ্ছে ফিজিওথেরাপি ট্রিটমেন্ট। আপনি যদি সঠিকভাবে ফিজিওথেরাপি চিকিৎসা নিতে পারেন আশা করি সেরে যাবে।
যে আমরা যে প্রসঙ্গটি নিয়ে আলোচনা করছিলাম যে কিছু রোগীর ক্ষেত্রে হয়তো প্রয়োজন হতে পারে ফিজিওথেরাপি সেন্টারে ভর্তি থেকে, আবার কিছু রোগী যদি শিখে যে বাসায় গিয়ে ব্যায়াম করতে পারেন, সেই বিষয়টি নিয়ে আপনি বলছিলেন।
অবশ্যই আসলে স্ট্রোক পরবর্তী, যেটা আমরা শুরুতেই যদি একজন ব্রেন স্ট্রোকের পরে হসপিটালাইজড হলো, তখন যদি সে মেডিকেল স্টেবল হয়ে যায় বা সে জ্ঞান ফিরে আসে, সেই আমরা যেদিন থেকে ভর্তি হলো সেদিন থেকেই আপনার হসপিটালে ফিজিওথেরাপি চালু করতে হবে।
জি
হয়তো তখন আমরা ডোজটা কম দেওয়া হয়, সাজেস রেগুলার হয়তো এক থেকে দুবার ফিজিওথেরাপি দেওয়া হয়।
আচ্ছা
যখন সে আবার ব্যাক করলো, সে স্বাভাবিক কথাবার্তা বলা শুরু করলো অথবা জ্ঞান ফিরে আসলো, কনসাসনেস ডেভেলপ করলো, তখন তাকে কিন্তু রেগুলার অন্তত ফোর টাইমস ফিজিওথেরাপি দিতে হবে এবং তাকে সেক্ষেত্রে মেনটেন করতে হবে, নার্ভকে সতেজ করার জন্য আমাদের ইলেকট্রোথেরাপি দিতে হবে এবং বিভিন্ন প্রকার এক্সারসাইজগুলো চালু করতে হবে আনটিল আনলেস রুগী টোটালি ডিপেন্ডেন্ট হয়।
আচ্ছা
এবং এই রুগীগুলা সাজেস আমরা যদি মোটর ডেভেলপমেন্ট ফলো করি, যে একটা বাচ্চা জন্মের পরে তা সে যেভাবে আবার ডেভেলপ করে ফিজিক্যাল ডেভেলপমেন্ট যেটা, সেটা সে কিন্তু জন্মের পরপরই সে কিন্তু উপর হতে পারে না, সে আস্তে আস্তে কয়েকদিন পরে উপর হতে পারে, কাত হতে পারে, বসতে পারে, বসার পর সে হামাগুড়ি দিতে পারে, এই হামাগুড়ির পর একটা কিছু ধরে সে দাঁড়াতে পারে।
জি
এই টোটাল মোটর ডেভেলপমেন্টটা আমাদের সিকোয়েন্সটাকে ফলো করে এই রুগীগুলোকে কোনো হসপিটাল বা ফিজিওথেরাপি সেন্টারাইজড করে তাকে আবার পুনর্বাসন ট্রিটমেন্টগুলো দিতে হবে। সেই ক্ষেত্রে দেখা যায় একটা হাত হয়তো ভালো, আর একটা পা হয়তো ভালো বা আর একটা খারাপ, দুই পাশ অ্যাকর্ডিং টু রোগীর অবস্থা অনুযায়ী। সেক্ষেত্রে এক এক মাসেল হয়তো স্প্যাস্টিক হয়ে গেল, আর একটা মাসেল ফ্ল্যাসিড হয়ে গেল।
জি আচ্ছা,
তো ওইভাবে আপনাকে এক্সারসাইজগুলো সেট করতে হবে এবং সেক্ষেত্রে যেন ফ্যাটিগ না হয়ে যায়। এক্সারসাইজের ডোজ আছে, ওভার এক্সারসাইজ দিলে আবার রোগী খারাপ হয়ে যেতে পারে, আবার আপনার অতিরিক্ত স্ট্রেসিং দিলেও কিন্তু রোগী স্প্যাস্টিসিটি ডেভেলপ করতে পারে। এই জন্য রোগীকে টোটাল হসপিটালাইজড করে বেশিরভাগ স্ট্রোক রোগীকে আপনি উইদিন যদি আমার আমাদের আমরা দেখা যায় যে এক থেকে দুই মাস, দেড় মাস, তিন মাসের ভিতরে রোগীগুলো পেয়ে যাই, দুই থেকে তিন মাসে মোটামুটি হসপিটালাইজড করে ফিজিওথেরাপি দিলে ninety to hundred percent improvement চলে আসে এবং রোগী স্বাভাবিক জীবনে চলে যায়।
ইমপ্রুভমেন্টের হার সম্পর্কে যেহেতু আপনি বলছিলেন, আমরা এই বিষয়টি নিয়ে কথা বলবো। একজন দর্শক আবারও ফোন করেছেন। হ্যালো,
হ্যালো, জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বলুন।
জি, আমার বয়স আঠাশ বছর। আমার দুই তিন মাস ধরে আমার ঘাড়ের ডান পাশে ব্যথা।
জি,
তো এখন আমার দশ দিন যাবত, এরকম আট দশ দিন যাবত আমার ডান পাশে ঘাড় ব্যথা করতেছে না, এখন বুকের ডান পাশে আর পিঠে ব্যথা করতেছে। সেটা কেমন তেমন তীব্র না, কিন্তু হালকাই ব্যথাটা, কিন্তু অনবরত ব্যথা করতেছে, এটা আমার কোনোভাবেই থামতেছে না।
আপনি কোনো ব্যথা পেয়েছিলেন?
না, আমি তেমন কোনো ব্যথা পাইনি তো।
আচ্ছা, আপনি কি এর ভিতরে ডাক্তার দেখিয়েছেন?
আচ্ছা, জি
না, এর মধ্যে আমি কোথাও কোনো ডাক্তার দেখাইনি। এখন আমি এটা বুঝতে পারতেছি না আসলে এটা কিসের ব্যথা।
আপনার গায়ে?
আমার ঘাড়ে ব্যথাটা ছিল, মানে এই ব্যথাটা আমার ছড়তেছে, বিশেষ করে আমার ডান পাশেই থাকতেছে এই ব্যথাটা,
জি
আচ্ছা জি
ডানের ডান পাশ বুকের দিকে আর পিঠের দিকে থাকতেছে। এখন আর ঘাড়ের ব্যথাটা তেমন অনুভব করি না, বুক।
জি দর্শক, আপনাকে ধন্যবাদ ফোন করবার জন্য। আপনার প্রশ্নটি আমরা মোটামুটি বুঝতে পেরেছি, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করছি, বলুন।
জি, ওনার যেটা বোঝা যায় ওনার আসলে স্পাইনে প্রবলেম, যার কারণে এই সমস্যাটা হয়।
আচ্ছা
অনেক সময় বুক ব্যথা হলে সাজে যদি বাম পাশে ব্যথা হয়, অনেকে মনে করে যে হার্টের ব্যথা, বাম পাশে হার্টের ব্যথা হতেই পারে।
জি,
তো আবার ওনার ক্ষেত্রে কিন্তু যেটা বলছে যে ডান পাশে ব্যথাটা এবং পিঠেও ব্যথা হয়। আসলে পিঠে এখানে কিন্তু আমার বুকের ভিতরে আমাদের সামনে কিন্তু রিবস আছে, সামনে এবং পিছনে, এবং পেইনই হওয়ার সম্ভাবনা বেশি, এবং ইন্টারকোস্টাল নার্ভ এবং মাসেলস আছে ভিতর দিয়ে।
এটা মাস্কুলোস্কেলেটাল পেইনই হওয়ার সম্ভাবনা বেশি।
তো এগুলো দেখা যায় যদি স্পাইনের সমস্যা হয়, ঘাড়ের সমস্যা হয়, ঘাড় থেকে হাতে যেতে পারে, ব্যাকে মাথায় ব্যথা যেতে পারে, অথবা নিচে পিঠে নামতে পারে এবং বুকে আসতে পারে। তো দর্শক, আপনার যেটা মনে হচ্ছে এটার জন্য একটা মেরুদণ্ডের এমআরআই করে দেখতে হবে। আর আপনার হয়তো যদি গ্যাস্ট্রাইটিসের সমস্যা থাকে, কিছু গ্যাস্ট্রাইটিস বা গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে দেখতে পারেন, আর না হলে একজন স্পেশালিস্টের শরণাপন্ন হয়ে ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট নেন, আশা করি সেরে যাবে।
তো আমরা একটি ছোট্ট বিরতি নেব, বিরতি নেবার সময় হয়ে গেছে। বিরতির পরে আমরা প্যারালাইসিস সম্পর্কে আবার আলোচনা করব। প্রিয় দর্শক, আমরা কথা বলছি বাত ব্যথা, প্যারালাইসিস এবং ফিজিওথেরাপি স্পেশালিস্ট ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের সাথে। ছোট্ট একটি বিরতি নিচ্ছি, কিছুক্ষণের মধ্যে আমরা ফিরব, আমাদের সঙ্গেই থাকবেন।
প্রিয় দর্শক, বিরতির পর আরও একবার আপনাদের স্বাগত জানাচ্ছি dprc hospital স্বাস্থ্য কথা অনুষ্ঠানে। আজকে আমরা কথা বলছি বাত ব্যথা, প্যারালাইসিস এবং ফিজিওথেরাপি স্পেশালিস্ট ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের সাথে প্যারালাইসিস এবং তার পুনর্বাসন চিকিৎসা এই বিষয়টি নিয়ে। আমরা বিরতির পূর্বে প্যারালাইসিস এবং তার পুনর্বাসন চিকিৎসা পদ্ধতিতে ফিজিওথেরাপির ভূমিকা এই বিষয়গুলো নিয়ে যথেষ্ট আলোচনা করেছি। আমি আরেকটি বিষয় যেটি জানতে চাইব যে আমাদের অনেকের কিন্তু এরকম ধারণা আছে যে যখন একজন মানুষের প্যারালাইজড হয়ে গেল, যিনি প্যারালাইসিস হয়ে গেল, কিন্তু তখন তার হয়তোবা আর ভালো হওয়ার সম্ভাবনা নেই। আপনি কি একটু বলবেন যে আসলে ফিজিওথেরাপি সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে যদি করা যায় তাহলে প্যারালাইসিস থেকে মুক্ত হওয়ার সম্ভাবনা কতটুকু?
অবশ্য আসলে আপনার কোশ্চেনের সাথে আমি আর একটু অ্যাড করে দিই যে অনেক সময় মানুষের ধারণা যে প্যারালাইসিস হলে যে বাতাস লেগেছে বা কুসংস্কারের জন্য হয়ে পারে যে তাকে হয়তো কেউ অভিশাপ দিয়েছে, এই সকল বলে যে ওরা চিকিৎসা দিলে হবে না, ওরা ফেলে রাখো, এরকমও অনেক সময় রুগী নিয়ে আসে।
কিছু কুসংস্কার আছে, হ্যাঁ
দেখা যায় হয়তো ছেলে শিক্ষিত, সে হয়তো দেশে নাই, বাইরে ছিল, সে শুনে এসে আবার বকাটকা দিয়ে আমাদের কাছে এসব রুগী নিয়ে আসে। তো এই ধারণাটার থেকে বের হয়ে আসতে হবে, একেবারে ভ্রান্ত এবং ভুল ধারণা।
জি
এইসব রুগীকে যদি সঠিক সময়ে ফিজিওথেরাপি চিকিৎসক বা হসপিটালাইজড করে ট্রিটমেন্ট দেওয়া যায় এবং রুগী কিন্তু অবশ্যই স্বাভাবিক জীবনে ফিরে আসবে এবং সুস্থ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট না হোক, বেশিরভাগ ক্ষেত্রে রুগী দেখা যায় যে মোটামুটি স্বাবলম্বী হয়ে যাবে, মানে সে নিজের কাজ নিজে করতে পারবে, নিজের চলাফেরা নিজে করতে পারবে। যেটা হয় স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস রুগী একেবারেই টোটালি আরেকজনের উপর ডিপেন্ডেন্ট হয়ে পড়ে, সে কিন্তু চলাফেরা করতে পারে না, তার নিজের জামা কাপড় পরিধানের সমস্যা হয়, টয়লেট করতে সমস্যা হয়।
জি জি
তো এই রুগীগুলো যদি আমরা একেবারেই সে দৌড়াদৌড়ি করতে না পারুক, সে যদি নিজের কাজ নিজে করতে পারে, নিজের চলাফেরা নিজে করতে পারে, এতটুকু ডিপেন্ডেন্সি কিন্তু আমরা ডেভেলপ করতে পারি এসব রুগীদেরকে।
হুম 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 আচ্ছা, আমি অনেক দর্শকের এস এম এস পেয়েছি, একজন দর্শকের এস এম এস পড়ব, যদিও যিনি পেশেন্ট তার ছেলে এস এম এসটি করেছেন, ফরিদ উদ্দিন, পঁয়ষট্টি বছর বয়স, তার ছেলে লিখছেন প্যারালাইসিস হয়েছিল দেড় বছর আগে, এখনও পুরোপুরি সারেনি, আগে তিনি ফিজিওথেরাপি করেননি, এখন করলে কোনো লাভ হবে কিনা। উনি আসলে জানতে চাইছেন যে দেড় বছর আগে যেহেতু তার স্ট্রোক হয়েছিল, তারপর থেকে এখন পর্যন্ত তারা হয়তো বা বাসায় ব্যায়াম করেছেন বা চিকিৎসা পদ্ধতি নিয়েছেন, কিন্তু ফিজিওথেরাপি এখনো করা হয়নি, প্যারালাইসিস পুরোপুরি ভালো হয়নি, এতদিন অতিবাহিত হওয়ার পরে এখন যদি শুরু করেন, বা আমাদের অনেক দর্শক যারা এই বিষয়টি জানতে চান যে যারা প্যারালাইসিস রোগে ভুগছেন, আমরা কিছুক্ষণ আগে আলোচনা করেছি যে যত দ্রুত সম্ভব শুরু করা উচিত, দেরিতে শুরু করলে আসলে কতটুকু সম্ভাবনা রয়েছে ভালো হবার?
অবশ্য আসলে এটা এটা নির্ভর করে আমরা কোন স্টেজে রুগীটা পাই।
জি
সাজের যদি আপনার দেড় বছর হয়ে গেল অথবা দু বছর তিন বছর হয়ে গেল, সেক্ষেত্রে কি হয়, রুগীর কিছু আপনার ডিফর্মিটি তৈরি করে নিয়ে আসে।
হুম হুম হুম
সাজেস্ট তার হাত, ডান হাত পা অবশ হয়ে গিয়েছিল, হয়তো ন্যাচারালি কিছুটা ইমপ্রুভমেন্ট হয়েছে অথবা বাসা এক্সারসাইজ করেছে অথবা চেষ্টা করছে, এমনি ন্যাচারালি কিছুটা কিছুটা ইমপ্রুভমেন্ট হয়।
ন্যাচারালিও অবশ্যই কিছুটা রিকাভার করে।
কিন্তু দেখা যায় ওই সময় এই দীর্ঘদিন ফেলে থাকার কারণে তার জয়েন্ট একটা কিন্তু আপনার টোটাল ডিফর্মড হয়ে গিয়েছে, জয়েন্টের মুভমেন্ট না থাকার কারণে মাসেল শর্ট হয়ে যাওয়া বা সংকুচিত হয়ে একেবারে খিচে যাওয়া, হাত একটা হয়তো ডিফর্ম বা বেঁকে গিয়েছে, এই জাতীয় কমপ্লিকেশনগুলো অ্যারাইজ করে। তো এই কমপ্লিকেশনগুলো যে আবার ট্রিটমেন্ট দিলে সারবে না এমন কোনো কথা না, অবশ্যই আবার ইমপ্রুভমেন্ট হবে।
জি
কিন্তু যে রুগী আমি আফটার স্ট্রোকের পরে পনেরো দিন এক মাসের ভিতরে পেলে আমি যত দ্রুত তাকে ট্রিটমেন্ট দিলে আমরা ইমপ্রুভমেন্টটা আসতো, কিন্তু এই রুগীর ক্ষেত্রে সেক্ষেত্রে অনেক সময় লেগে যাবে এবং টাইম অনেক লেন্দি সময় লেগে যাবে, এতে চিকিৎসার আপনার খরচ বেড়ে যাবে, টাইম বেড়ে যাবে, অনেকগুলা মানে যেটা আমাদেরকেও প্রচুর পরিশ্রম করতে হবে এক্ষেত্রে।
জি জি আপনি চিকিৎসার খরচের প্রসঙ্গটি যেহেতু তুলেছেন, আমি এই প্রসঙ্গে জিজ্ঞেস করব যে যেহেতু প্যারালাইসিস পরবর্তী চিকিৎসা পদ্ধতি যেটা ফিজিওথেরাপি, এটা মাসের পর মাস এমনকি অনেক দিন পর্যন্ত এই চিকিৎসা চালানো লাগতে পারে আর কি, তো এটা তো দর্শক বা আমাদের রোগীদের জন্য অনেক বিশাল একটা খরচের ব্যাপার আর কি, সেক্ষেত্রে কি করা যেতে পারে আসলে?
আসলে এখানে প্যারালাইসিসের ক্ষেত্রে যেটা হচ্ছে, প্রথমত আমরা এই রুগীদেরকে যদি সচেতনতা তৈরি করতে পারি যে প্রত্যেক রোগী মানুষই যদি জানে হ্যাঁ প্যারালাইসিস স্ট্রোক হোক যে কোনো কারণ হোক, এটা যদি সঠিক সময় সঠিক চিকিৎসা দেওয়া যায় তাহলে রুগীটা ভালো হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনি যদি রুগীকে প্রপার হয়ে রুগীর গার্জিয়ানরা রুগীকে নিয়ে আসে ডক্টরের কাছে, তাহলে ট্রিটমেন্ট খরচ অনেক কমে যাবে, because তার সময় আর লাগবে না, অনেক কম সময়ে কিন্তু তাকে চিকিৎসা দেওয়া যেতে পারে, কম সময় হবে।
ইমপ্রুভমেন্টটা হয়তো বা কম সময়ে চলে আসবে।
আর সেক্ষেত্রে আসলে এখন সরকারি পর্যায়েও কিন্তু এই জাতীয় বিভিন্ন জেলা হাসপাতালগুলোতে মোটামুটি এই জাতীয় ডিপার্টমেন্ট তৈরি হয়েছে এবং রোগীর চিকিৎসা সেবা পাচ্ছে, গরিব মানুষের ক্ষেত্রেও চিকিৎসা সেবা পাচ্ছে। স্পেশালি আমরা যারা প্রাইভেট সেক্টরেও কাজ করতেছি, যেমন আমাদের dprc হাসপাতাল, আমরা আসলে প্যারালাইসিস এবং বাত ব্যথা রোগীদের চিকিৎসা দিয়ে থাকি, এক্ষেত্রেও আমরা গরিব মানুষদের চেষ্টা করি যেন খরচটা কমিয়ে আনতে। কিন্তু সবার আগে আমি সবাইকে বলবো যেন প্রত্যেকটা রোগী যেন সঠিক সময়ে আসে, যেন আমাকে সময় বেশি দিতে না হয়, আমার হসপিটালাইজড বেশি দিন রাখতে না হয়।
আচ্ছা জি
সাজেজ একটি স্ট্রোক প্যারালাইসিসের ক্ষেত্রে যদি সে আমাদের কাছে প্রপার সময় আসে, আমরা এক থেকে ম্যাক্সিমাম দেড় মাস মানে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে মোটামুটি তাকে স্বাবলম্বী করে দিতে পারি এবং রোগীকে আমরা ট্রেন্ড আপ করে দিই যে কী কী এক্সারসাইজ করতে হবে, চলা।
আচ্ছা।